এই ছেলেটা সত্যিই খুব অসহায় ছিল, কারণ তার মা তাকে প্রতি রাতে শিকল দিয়ে বেঁধে গোপন একটা ঘরে আটকে রাখত, যেখানে তাকে একা সারা রাত কাটাতে হতো। পরের দিন ছেলেটার মা যখন দরজা খুলত, তখন দেখা যেত যে ছেলেটার হাত থেকে শিকল খুলে গেছে এবং ছেলেটার সারা শরীরে লোম গজিয়েছে এবং তার দাঁতগুলো আরো তীক্ষ্ণ হয়ে উঠছে, আর ঘরের দরজার চারপাশে নখের গভীর দাগ পড়ে আছে। তারপর মা তার নখ কেটে দিত এবং শরীরের সব লোম পরিষ্কার করে দিত। ছেলেটি আবার স্বাভাবিক রূপে ফিরে আসতো। আসলে এই ছেলেটার ভিতরে লুকিয়েছিল এক ভয়ঙ্কর রাক্ষস। তাই মা তাকে কখনোই মাংস খেতে দিত না, সবসময় শুধু সবজি খাওয়াতো। আজ ছিল ছেলেটির জন্মদিন, তবুও মা তাকে শুধু রুটিই খেতে দিল। এতে ছেলেটা ভীষণ মন খারাপ করলো, যেটা দেখে পাশের বাড়ির এক মহিলা অনেক দুঃখ পেলেন। তাই তিনি গোপনে ছেলেটার জন্য মাংস রান্না করে খেতে দিলেন। ছেলেটি জীবনে প্রথমবার মাংসের স্বাদ পেল আর সে সাথে সাথেই মাংসের নেশায় পড়ে গেল। এরপর যখন মা বাড়িতে ফিরলেন, তখন তিনি দেখলেন ছেলেটার স্বভাব হঠাৎ অনেক খিটখিটে হয়ে গেছে। মা বাধ্য হয়ে আবার তাকে গোপন ঘরে আটকে রাখল। এরপর দরজা বন্ধ করার সময় ছেলেটার নখে মায়ের হাত কেটে গেল। পরের দিন সকালে ছেলেটা শান্ত হয়ে মায়ের কাছে ক্ষমা চাইল। মা নতুন হাত করা কিনলেন এবং দেয়ালে লোহার হুক আরো শক্ত করে লাগালেন। কিন্তু তবুও একটা দুর্ঘটনা ঘটে গেল, কারণ সেই রাতে ছেলেটা তার বন্ধুদের সাথে শপিং মলে গেল। কিন্তু সেটা ছিল পূর্ণিমার রাত, তাই হঠাৎ করে ছেলেটার মুখে লোম গজাতে শুরু করলো আর তার চোখ কালো থেকে হলুদ হয়ে গেল। এরপর সে হাঁটুর ওপর পড়ে গেল এবং তার মুখ একেবারে ভয়ঙ্কর হয়ে উঠল আর হাত থেকে বেরিয়ে এলো ধারালো নখ। এবং কিছু সময়ের মধ্যেই ছেলেটা একটা হিংস্র নেকড়েতে পরিণত হয়ে গেল, যেটা দেখে তার বন্দিটা দৌড়ে পালাতে লাগলো, কিন্তু নেকড়েটাও তার পিছু নিল এবং শেষমেশ নেকড়েটা ছেলেটাকে ধরে ফেললো এবং তাকে মেরে খেয়ে ফেললো।